কখনো কি ছিলাম একা, বুকের ভেতর দিলে ব্যথা। লাগাইছে পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। নিরালায় তো জানি না বন্ধু পীড়িতের জ্বালা,
আগে বসে
ভাবি নিরালায়। আগে তো জানি না বন্ধু পীড়িতের জ্বালা, না বন্ধুর পীড়িতের জ্বালা। ওইটের ওটায় কয়লা দিয়া আগুন লাগাইছে,
ওরে
ইটের ভাটায় কয়লা দিয়া আগুন লাগাইছে,
দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে।
এ লাইক একটা দিয়া গেছে গিয়া।
কি গো?
আইলো গেটা গেছে।
লাইভ নে তুমি?
হয় বা।
ও হলি বয়ার বিচ্ছেদের আগুনে পুরে কলিজায় আঙ্গার।
বলিব আর বিচ্ছেদের আগুনে
বলি বয়ার বিচ্ছেদের আগুনে তোমার কলিজায় আঙ্গার।
সত্য না।
ওই দৈন্দের পীড়িতের আমায় পাগল করেছে।
আসসালামু আলাইকুম। আপনারা এখন আছেন ব্রাদার্স এস এস মেটালের সাথে যুক্ত সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা যাদের আমাদের এই লাইভটি ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বর্তমানে বর্তমানে আছি রাজনগর একটি নতুন একটি সাইটের কাজে যাচ্ছি। আপনারা পরবর্তীতে সাইটের ভিডিও, কাজের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আপনারা চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে যুক্ত থাকুন, আড্ডা দেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
কথা জুড়ে বলুন রে যুবক, চিৎকার করে বলুন।
যাও চলে যাও কাছে এসো না,
কাছে ফিরে যাও কেন বুঝি না গো,
অন্তরে অন্তর মিশাইয়া আর জ্বালাইও না গো তুমি, আর জ্বালাইও না,
আর জ্বালাইও না গো তুমি,
আর জ্বালাইও না।
যাবে কিনা যাও চলে যাও কাছে এসো না,
ঘরে ফিরে যাও
কেন বুঝি না গো,
আর অন্তর মিশাইয়া আর জ্বালাইও না গো তুমি,
আর জ্বালাইও না, আর
জ্বালাইও না গো তুমি, আর জ্বালাইও না।
আসসালামু আলাইকুম। আমরা ব্রাদার্স এস এস মেটাল থেকে আবার আপনাদের সাথে যুক্ত আছি। আমরা নতুন একটি সাইটে যাইতেছি, সরকার বাজার, মৌলভীবাজার। আপনারা যদি আমাদের কাজের ভিডিও পরবর্তীতে পাবেন ইনশাআল্লাহ। আমরা বর্তমানে আছি টেংরা বাজার, রাজনগর, মৌলভীবাজার। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা এখানে একটি মন্দিরের কাজে যাইতেছি।
আর জ্বালাইও না,
জায়গার পরিবেশ অত্যন্ত সুন্দর, আমরা আনন্দের সাথে গান গাচ্ছি ইনশাআল্লাহ।
কাছে এসো না,
কাছে এসো না,
আজ ফিরে যাও কেন
আমরা সিলেট থেকে ব্রাদার্স এস এস মেটাল থেকে কাজে চলে আসলাম আবারও নতুন একটি সাইডে।
তোরে অন্তর মিশাইয়া আর জ্বালাইও না গো তুমি, আর জ্বালাইও না, আর জ্বালাইও না গো তুমি, আর জ্বালাইও না।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
চা বাগানের দৃশ্যটা বেড়াই
আমরা আপনাদের আমরা চা বাগান আছে, চা বাগানের দৃশ্যটা আপনাদের অত্যন্ত সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ, দেখাবার চেষ্টা করব। সুন্দর পরিবেশ, অত্যন্ত সুন্দর
মনোমুগ্ধকর পরিবেশ। সামনে দিয়ে আছে টেম্পো এখান। সারিয়া যাইও না রে বন্ধু,
মায়া লাগাইয়া
সামনে চা বাগান আছে, আপনাদের চা বাগানের দৃশ্যটা অত্যন্ত সুন্দর
জীবন খাতায় প্রেম
কলঙ্কের দাগ লাগাইয়া
দৃশ্য দেখাবো।
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া
সারিয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া।
খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধে মায়া লাগাইয়া,
আমাদের শিল্পী আমাদের শিল্পী আমাদের ড্রাইভার সাহেব, আমার ছোট ভাই সামাদ আপনাদের সাথে অত্যন্ত আনন্দের সাথে গান গাচ্ছে।
আচ্ছা, মিথ্যা সুখে না ভাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, খেলাইও না জীবন তারে লইয়া।
বাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না তারে লইয়া,
হায়ারে লাথি মাইরা বিষ্ণা বাগাইয়া।
মাইরা দিসনা বাগাইয়া,
আস্তে আস্তে লাগাও, আস্তে আস্তে লাগাও, লাগাও, আস্তে আস্তে লাগিয়ে দাও।
লাত্তি মাইরা দিসনা বাগাইয়া।
এ কুল রে, দোকানটা কুল।
আমরা চা বাগানে প্রবেশ করাবো।
আমরা এখন চা বাগানের মধ্যে প্রবেশ করব, আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন আমরা কি সুন্দর একটা পরিবেশ, অত্যন্ত সুন্দর একটি জায়গা আপনাদের সাথে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ, উপভোগ করবেন।
আমরা মন্দিরের কাজে যাই।
খুবই সুন্দর একটি মন্দিরের কাজে যাচ্ছি, আপনাদের দেখাবার চেষ্টা করব। খুবই সুন্দর একটি জায়গা ইনশাআল্লাহ, খুবই চমৎকার একটি চা বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত সুন্দর একটি চা বাগানের কাছাকাছি চলে এসেছি ইনশাআল্লাহ।
বনলতায় পিরিতি কইরা কারসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি তুমি।
উড়রে আমার মন পিঞ্জরার পাখি, বা জানলে কি আর কইরা রাখি,
জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি।
তোমার পিরিত কচু পাতার বাণী, কি আর লইয়া হইতাম অপমান আমি, হইতাম
হইতাম যদি তোমার পিরিত কচু পাতার তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
কচু পাতার পানি, কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
আসমানে যাইও না রে
না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না
তুমি, বুকের ভিতর
ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
আচ্ছা, আর বাদ দাও, আর বাদ দাও, আর বাদ দাও। আমরা চলে এসেছি, খুবই সুন্দর একটি চা বাগানের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের কাজের সাইডেও চলে এসেছি ইনশাআল্লাহ। আপনারা দেখছেন খুবই সুন্দর একটি জায়গা। আপনারা এটা জায়গাটা হচ্ছে রাজনগর ট্যাংরা বাজার, সুনামগঞ্জ, শ্রীমঙ্গল, পাহাড়ি এলাকা, মৌলভীবাজার সিলেট,
রাজনগর ট্যাংরা বাজার, পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা, মৌলভীবাজার সিলেট, বাংলাদেশ আওয়ামী লীগ।
আমরা আমাদের সাইডে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আমাদের সাইডে মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করবো কাজের জন্য ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি মন্দির আমাদের।
শ্রী শ্রী কালী মন্দির।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইট অত্যন্ত সুন্দর একটি সাইটের কাজ, অনেক কাজ করছে এর সাথে। আমি কাজের সাইডে আপনাদের কাজগুলো দেখাবো ইনশাআল্লাহ। আরে সমাধান আমাদের কাজগুলো আপনারা দেখবেন, খুবই সুন্দর করে আমরা কাজগুলো শেষ করেছি ইনশাআল্লাহ। আমরা এনে খুবই সুন্দরভাবে একটি মন্দিরের কাজ করছি, এস এস এর গ্রিল লাগিয়ে লাগাইছি ইনশাআল্লাহ। খুবই সুন্দর কাজগুলো আমরা আজকে সাইটে কারেন্ট নাই, আমরা আবার কারেন্ট আসলে কাজ করব, কাজ ধরবো। আমরা এই দিন গ্রিলগুলো লাগাইছি। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাজ করছি।
মেশিন লাইনটা না রে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাজ করছি মন্দিরের। আমরা মন্দিরের ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর পায়রা চয়েস করেছে দাদারা।
এই যে আমাদের ড্রাইভার ভাই,
এই আমাদের ড্রাইভার পাই পাইলট অতক্ষণ খুবই সুন্দর আপনাদের মাঝে গান গেয়ে চলে আসছেন।
না,
আমাদের চাইটি চা বাগান অত্যন্ত সুন্দর চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের কারেন্ট নাই।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু আসে না লাগে লাগে।
আমাদের সাইটে কারেন্ট নাই, কারেন্ট আসলে আমরা কাজ ধরবো ইনশাল্লাহ।
রাখি দাও টাকা ভাই
বিরতি আপনাদের মাঝে, পরবর্তীতে আবার লাইভে আসলে আপনাদের সাথে যুক্ত হবো ইনশাল্লাহ।
ওকে বাই।
সেটা দুইটা গরুতে
ও আস
আছে।
না, এটা কষ্ট না তো, অন্য একটা সূর্য হইব, সূর্যের মধ্যে খালি পাইপ হইব, বাদিকে তো বন্ধ করে যাবে বাতি সূর্য।
আমার দোকানে বলে আসি। ওই বাবা, তুই তো ইয়ার দূর না দিবে, তাই তো কাশি মারছিস দোকানে কেন বলে দিছি।
হ্যাঁ, ওই দেখবো আসেন।
আমরা বাতি গাইছি ও বাতি ভিতরে সমস্যা।
আমি চা বাগান বিতে আমার বাড়ি দেয় না, এমন চা বাগান
হুম।
না।
হাসি আগলা দিন দাদি।